প্রচন্ড রোদ উঠেছে।
গোছাতে গোছাতে আমার ফোনটা হাত থেকে নিচে পড়ে যায়, এই থেকে।
হয়নি, ওই জায়গাতে আবার অ্যালার্জি দেখা দিয়েছে। চাটা না খেলে না মনটাও ভরে না। আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to the brand new episode. কেমন আছো? চলে এসেছি আরেক নতুন এপিসোডে। অ্যান্ড সকলকে আমার তরফ থেকে রমজান মুবারক। সবাই যেন সুস্থ সবলভাবে ঠিকঠাক ভাবে সবটা রোজা রাখতে পারে, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করুক। অ্যান্ড আমিও যেন রাখতে পারি, কারণ আমি কিছুদিন থেকে খুব অসুস্থ ছিলাম, বেডে শুয়েছিলাম, জ্বর প্রচুর হয়েছিল, বাট আল্লাহর হুকুমে আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি। যাক, ইনশাআল্লাহ চেষ্টা করবো সবটা রোজা করারই, তো তোমরাও চেষ্টা করি, অবশ্যই করা দরকার। অ্যান্ড এখন আমি জাস্ট পড়ছিলাম, এখন টাইম হচ্ছে 1:26। অ্যান্ড পড়তে পড়তে এখনই আমি ব্লগটি স্টার্ট করে দিলাম, কারণ এখন আমি যাচ্ছি ন্যাপ নিতে একটু কিছুক্ষণের জন্য, উঠে তারপরে সেহরি করব। সো এখন আমি যদি ন্যাপ নিই আর ন্যাপ নেওয়ার পর উঠে আবার যদি ভিডিও শুট করি, তো আমার স্ট্রাকচারটা, ফেস স্ট্রাকচার কেমন হবে বুঝতেই পারছো। তাই জন্য আমি আগেই ইন্ট্রোটা মানে শুট করে নিচ্ছি। যাই হোক, চলো দেখা হচ্ছে সেহরি করার সময়। অ্যান্ড এখন আমি একটু ন্যাপ নিয়ে নিই। ব্লগে গাইস দেখতে পাবে রমজান মাসের প্রথম রোজা, মানে সেহরি থেকে শুরু করে একদম এন্ড রোজা ইফতার অবধি আমি কি করি কি না করি সবকিছু দেখতে পাবে। কারণ এর আগের বছর আমি জাস্ট পড়াশোনার মধ্যে বিজি ছিলাম অ্যান্ড এবছরও আছি, বাট এবছর তেমন মানে ডিপ্রেশন টাইপের নেই। এর আগের বছর অনেক ডিপ্রেশন টাইপের একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, সেই জিনিসটা নেই। তো রিল্যাক্স মোডে পড়াশোনা করবো অ্যান্ড সারাদিন অনেক কিছু করবো। তো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো, অনেক কিছু হবে, অনেক কিছু দেখতে হবে। চলো এখন আমি চললাম একদম ঘুমাতে। Good night. চা তো টাইম না রে।
A few moments later.
بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي أفكاري تجري الحروف.
A few minutes later.
Guys, আমি সেহরি খেয়ে একদম চলে আসলাম। আজকে সেহরির শেষ সময় ছিল 4টা বেজে 34 মিনিট। অ্যান্ড জাস্ট আমি একদম জল টল খেয়ে একদম কমপ্লিট করে সবকিছু, যত সব মেডিসিন ফেডিসিন ছিল সবকিছু খেয়ে এখন চলে আসলাম। এবার ভালো মতো ঘুমানো যাক, ঘুমাই, সকালে উঠছি, দেন ব্লগটা কন্টিনিউ করছি। So good night again.
2,000 years later.
Okay guys, আমি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। অ্যান্ড বাইরের দৃশ্য দেখো গাইস, প্রচন্ড রোদ উঠেছে। তো দেখো প্রচন্ড বাইরে রোদ তাপ আজকে রয়েছে, বুঝতে পারছো। বাট ঠিক আছে, রোদ্রের মধ্যেও আজকে থাকতে হবে, কোনো ব্যাপার না। এই রোদটা থাকে প্রত্যেক রমজানে থাকে, অ্যান্ড এই রোদ থেকে অনেক আরো তীব্রতম রোদ আসে, বাট আল্লাহ আমাদের বরকত দেয়, যার জন্য থাকতে পারি। তো চলো আমি নিজের কাজ করি। এবার এখন আমি ডেস্কটা ঠিকঠাক করবো অ্যান্ড স্টার্ট করবো কিছু কিছু করে স্টাডি, কারণ এখন আমার স্টাডি টাইম। অ্যান্ড এখন বাজে 9:30। চলো কিছুক্ষণ স্টাডি করি, দেন দেখা করছি তোমাদের সাথে আবার।
টেবিল গুছাতে গুছাতে আমার ফোনটা হাত থেকে নিচে পড়ে যায়, দেখে খুব কষ্ট লাগলো, মনে হলো যে কিছু হয়তো ভেঙে গেছে, বাট না, তেমন কিছু হয়নি। তো চলো বাকি জিনিস ট্যাব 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 মতলব ট্যাব ল্যাপটপ সব কিছুকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। টেবিল ঠিকঠাক পরিষ্কার না থাকলে পড়তে আমাকে তেমন ভালো লাগে না, এলোমেলো হয়ে থাকলে মানে একটা অগোছালো অগোছালো ভাব লাগে, তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও দরকার। অনেকে জানে আবার অনেকে জানে না যে আমি কিসের জন্য প্রিপারেশন করছি। তো হ্যাঁ, আমি শুধু নিটের জন্য প্রিপারেশন করছি, আর আমার এক্সামটা শুধু দেওয়াই হবে, কারণ আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে অ্যাডমিশন হয়েই গেছি। তো জাস্ট এক্সাম দেওয়ার জন্য নর্মালি পড়াশোনা করছি।
গাইস, বাইরে প্রচন্ড তাপ, মানে কি বলবো, বাইরে দেখলেই চোখ ঝলসানি চলে আসছে, এত তাপ আজকে করেছে। যাই হোক ঠিক আছে, আমি জাস্ট শাওয়ার নিয়ে আসলাম। অ্যান্ড সকাল থেকে তো পড়ছিলামই, আর তেমন কিছু দেখাতে পারিনি। একটু জাস্ট পড়ার মাঝে মাঝে একটু ব্রেকও নিয়েছিলাম, একটু ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড, ফোন টোন দেখা, বুঝতে পারছো যেগুলো দেখানোর না ব্লগে।
बड़े शरीफ हो बेटा।
আবার একটু ব্রেক নিয়ে আবার স্টাডি স্টার্ট করতে হবে। তো দেখি এখন কটা বাজে, এখন বাজে 2:30, দেখতে পাচ্ছ। সো চলো তাড়াতাড়ি একটু ব্রেক টেক নিয়ে আবার পড়াশোনা স্টার্ট করতে হবে। আজকে অনেক কিছু টার্গেট রয়েছে, দেখি কতটা কমপ্লিট করতে পারি। হ্যাঁ গাইজ, কে কে রোজা করছো নিচে একটু কমেন্ট করে জানিয়ে দিও, আমিও যাতে জানতে পারি তোমরা রোজা করছো কি করছো না। ফাঁকি মারিও না কিন্তু, নিচে জানাও অবশ্যই।
A few moments later.
4:13 এখন বাজে। আরে কি হচ্ছে রে, 13 বাজে এখন। আমি জাস্ট কিছু কিছু পড়াশোনা করে উঠলাম। অ্যান্ড বাইরের ভিউটা চেক করো গাইস, এখনো এতটা তাপ,
তাপ রোদ উঠে আছে, কোনো রোদ উঠে আছে গাইজ। এই চারিদিকে নিজের নিজের কাজে ব্যস্ত সবাই।
ঠিক আছে, আমিও নিজের কাজে ব্যস্ত ছিলাম, এখন আবার ব্যস্ত হবো। বাট গাইজ আমার এখন অব্দি কোনো কিছু মনেই হয়নি যে আমি রোজা আছি বা আমি কোনো কিছু এখন অব্দি ফিলই করতে পারিনি। একটাই যে আমার শরীর এখন অব্দি পুরোপুরি ঠিক হয়নি, ওই জায়গাতে আবার অ্যালার্জি দেখা দিয়েছে। এর মেন রিজন হচ্ছে যে আমি এটা মেডিসিন খাচ্ছি জ্বরের জন্য, ওটাতে অ্যালার্জি রয়েছে। তাড়াতাড়ি সুস্থ হলেই ওটা বাদ, অ্যান্ড অ্যালার্জির মেডিসিন আবার নিতে হবে। কত যে আর মেডিসিন খাবো, আর পারছি না। মেডিসিন
साला ये दुख का खत्म नहीं होता बे।
সব শুধু খেতেই থাকতে হবে, এটা মেডিসিন ওটা মেডিসিন। পুরোপুরি সুস্থ মানে অ্যালার্জি মুক্ত, জ্বর মুক্ত, হেলদি বডি দরকার। কেস ইফতারি মেবি কটাতে আছে আমার ঠিক জানা নেই। তো চলো এখন যতটুকু সময় আছে প্রায় 1-1.5 ঘন্টা আর হবে। তো চলো যত তাড়াতাড়ি পারি কিছুটা আর পড়াশোনা করি, তারপরে আবার ইফতারি করতে হবে। তো চলো তাড়াতাড়ি পড়ে নি।
তারপর আবার আমি স্টার্ট করে দিলাম আমার স্টাডি, কারণ বাড়িতে বসে এখন পড়াশোনা ছাড়া আর কোনো আমার কাজ নেই। আর গাইজ আমি অনেক এমন কিছুই রয়েছে যেগুলো আমি দেখাতে পারি না ভ্লগে, অ্যান্ড দেখানোর জন্য অতটা মানে এখন আমার পারমিশনও নেই, যার জন্য আমি সব কিছু দেখাতে পারি। বাট ঠিক আছে, ম্যাক্সিমাম জিনিসই আমি দেখিয়ে দিই ভ্লগে।
আর 15-20 মিনিটের মতন সময় রয়েছে ইফতারির। তো বাইরের মলটা একবার আর দেখে নাও। আমি এখন নিচে যাবো। সো এখন প্রায়
كل القلوب تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار على جميل سعادتي وأفكاري تجري.
এই হচ্ছে আজকের ইফতারি। আজকের ইফতারিতে মোটামুটি সব কিছুই রয়েছে প্রথম ইফতারি থাকা সত্ত্বেও, কারণ প্রথম ইফতারিতে সব কিছু অ্যাভেলেবেল নাও থাকে না। আজকে সব কিছু রেখেছে, যেমন পেয়ারা, ঘুগনি, শসা, মানে সব কিছু এভরিথিং যত যা ছিল। তারপরে ইফতারির সময় হয়ে গেল, খেজুর দিয়ে ইফতারি স্টার্ট করতে হয়, তো আমি খেজুর দিয়ে ইফতারি স্টার্ট করলাম।
গাইস ফাইনালি কমপ্লিট হয়ে গেছে আমার ইফতারি, একদম শান্তি। 6টা বেজে 6। তো চলো গাইস একটু রেস্ট নিচ্ছি, কারণ খাওয়ার পর বুঝতে পারছি একটু ঘুমের প্রেসার আছে এই সময়, বাট আমি তো ঘুমাবো না, একটু জাস্ট রেস্ট, দেন স্টার্ট করছি আবার স্টাডি। গাইস যতই তুমি ইফতারি করো, যতই যা করে নাও, কিন্তু চাটা না খেলে না মনটাও ভরে না। চা খেতেই হবে একদম। চা না খেলে আবার মনে একটা খুঁতখুঁতানি লেগে থাকে, জমে না অ্যাকচুয়ালি।
চায়ের চুমুক একদম ফেভারিট। চলো চাটা পান করি। ওকে গাইস, তো জাস্ট এখন আমি ডিনার করে আসলাম আর এখন টাইম হচ্ছে তোমার 10টা বেজে 9। সো কি বলবো আর তেমন কোনো স্পেশাল ভ্লগ করতে পারলাম না। এর মেন রিজন হলো এক, আমি নিচে অসুস্থ 2-3 দিন থেকে, তেমন ঠিকঠাকভাবে, আর আজকে ফার্স্ট রোজা হলো, ওই জন্য তেমন সবকিছু ব্যালেন্স নেই। অ্যান্ড 3 নম্বর হলো একটু স্টাডি নিয়ে বিজি আছি, কারণ আর 53 দিন পর আমার এক্সাম রয়েছে। কেমন কি হবে, বাট আমি চেষ্টা করছি যতটা পারি। এখন আবার বসবো স্টাডি করতে। অ্যান্ড আমি তখন থেকে জাস্ট কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার স্টাডি করতে বসেছিলাম, তো তেমন আর কিছু করতে পারিনি। যাই হোক, এখন আমি চললাম স্টাডি করতে। অ্যান্ড ব্লগ কিছুদিন পর আরো ভালো ভালো আসবে, কারণ ফ্রেন্ডরা সবাই মিলে ইফতারি করবো। কিছুদিন পর আরো স্পেশাল ব্লগ আসবে, আমার কিছু শিফটিং ব্যাপারগুলোও আছে, তো দেখবে খুব ভালো লাগবে আশা করি। মেনলি এখন তো স্টাডি করবো, এখন আবার ঘুরে 2টো 2:30 অবধি দেখি কতক্ষণ কি পড়তে পারি। অ্যান্ড আবার তো রোজার জন্য ইফতারি, সরি ইফতারি বলছি, সেহরির জন্য আবার খাওয়া দাওয়া করতে হবে। তো আর এখন পড়াশোনা ছাড়া কিছু করবো না, তো দেখার মতো কিছু থাকবেও না। তো চলো আজ ব্লগটা এখান থেকে এন্ড করছি, ছোট একটা সিম্পল ব্লগ। অ্যান্ড দেখা হবে নতুন ব্লগে, অনেক কিছু আরো আসছে আগামীতে। তো thank you so much for watching and like করে দিও, বাই বাই। অ্যান্ড ভালো করে সবাই রোজাটা করিও। আসসালামু আলাইকুম গাইস।